এই মাত্র হাঁস ধরার খেলা আরম্ভ হয়ে যাচ্ছে ছোট ছোট বাচ্চাদের। এই দেখেন, এই হাঁসটা।
ওই আমি কলকাতা যাব, চাকরি করব, সোনার স্বামী
সবারই চোখ বেঁধে দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন, জাল দিয়ে ঘিরে দিয়েছে বেড়ে বেড়ে।
সুরজ বাবু যেটা বললাম ওইটা করবে।
এইমাত্র খেলা আরম্ভ হয়ে যাবে।
ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করে পাশে থাকবেন, আর ইউটিউব হয়ে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর একটা করে শেয়ার করে দেবেন। শেষ অবধি দেখুন, খুব সুন্দর বিনোদন, খুব মজা লাগবে। চোখ বেঁধে খেলা বলে কথা, কোথা হাত দিতে গিয়ে কোথা হাত দিয়ে দিবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর একটা করে শেয়ার করে দেন।
তো শুরু হয়ে গেল হাঁস ধরা খেলা, চোখ বাঁধে। এই দেখেন কি সুন্দরভাবে এই দেখেন নাচতে লেগেছে, মানে আনন্দর আনন্দ, আনন্দ করছে ওরা, হাঁস ধরবে কি আনন্দ করছে। আর এখনও অবধি হাঁসটা কিন্তু ছাড়েনি,
হাঁসটা কিন্তু এখনও ধরে আছে, হাঁস ছাড়েনি। এই দেখেন হাঁস ধরে আছে হাতে। হ্যাঁ, দেখবেন হাঁসটা, দেখেন আমার কাছে এলো হাঁস নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু ওরা ফাঁকাতেই হাঁস ধরে বেড়াইছে, কিন্তু হাঁস এখনও মাটিতে ছাড়েনি। বিনোদন দেবার জন্য, মানুষকে আনন্দ দেবার জন্য ওরা কিন্তু শুধু শুধুই হাতুড়ে বেড়াচ্ছে। খুব মজা লাগছে, দেখুন, দেখতে থাকুন। হাঁস কিন্তু এখনও ছাড়েনি। হাঁস ধরার বিনোদন, প্রত্যেকের চোখ বেঁধে দিয়েছে আর সারি সারি লোক দেখছে, জাল দিয়ে ঘিরে দিয়েছে, ওর ভিতরে হাঁস ও দু একবার করে ছেড়ে দিচ্ছে। এই দেখেন ছেড়ে দিল, আবার কিছুক্ষণ পর ধরে নেবে। আর এরা হাঁস ধরছে না নাচছে, আনন্দ করছে, আনন্দ আর আনন্দ, আনন্দতে মেতে আছে। চোখ বেঁধে খেলা, প্রচুর সংখ্যায় লোক, দর্শক সারি সারিভাবে খেলা দেখছে। আর হাঁসটা ওই দেখেন মাঝে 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 দৌড়ে বেড়াইছে, হাঁসটা মাঝে মাঝে দৌড়ে বেড়াইছে। আর এই দেখেন হাঁস ট্যাঙ্কের ফাঁক দিয়ে কাছে হয়ে হাতের ফাঁক দিয়ে চলে যাচ্ছে, তবু হাঁসটা কেউ ধরতে পারছে না, কারণ সবারই চোখ বাঁধা আছে। হ্যাঁ, এই দেখেন হাঁস, আর এই দেখেন এরা কোথায়, আর কোথায় হাঁস। হাঁস ধরবে লেগে সব ছুটে বেড়াচ্ছে, অনছট করে বেড়াচ্ছে, কেউ লাফাচ্ছে, কেউ নাচছে, এক একজন এক এক রকম। খুব সুন্দর হাঁস ধরার বিনোদন। দেখেন কি সুন্দরভাবে সব চোখ বেঁধে ছোট ছোট বাচ্চারা হাঁস ধরার লেগে
লাফিয়ে লাফিয়ে, ঝাঁপিয়ে ঝাঁপিয়ে, কেউ বসে বসে, কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে, কেউ শুয়ে শুয়ে, এক একজন এক এক রকমভাবে বিনোদন দিচ্ছে। আর এই দেখেন হাঁস ফাঁকে ফাঁকে দৌড়ে বেড়াচ্ছে। হাঁসটাকে শুধু কমিটিরা ডাকিয়ে দিচ্ছে চারিভাগে, এক জায়গাতে যাতে দাঁড়িয়ে না যায় সেই জন্য বারে বারে ডাকিয়ে দিচ্ছে। আর এই দেখেন গলা গলা করে নিল ওরা। তা খুব সুন্দর লাগলো হাঁস ধরার বিনোদনটা। আপনাদেরকে অবশ্যই খুব ভালো লাগবে। আর ভালো লাগলে একটা করে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই দেখেন হাঁসটা শুধু ডাকিয়ে দিচ্ছে, এই দেখেন। আর এই যে গুড়ি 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 হয়ে হাঁস ধরে বেড়াইছে, কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁস ধরে বেড়াইছে। কতক্ষণ গুড়ি হয়ে থাকবে, আলামারা হয়ে শেষে দাঁড়িয়ে গেল। আর এই যে হাঁস ফাঁকে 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 দৌড়ে বেড়াচ্ছে, ট্যাঙ্গের ফাঁক ফাঁকে, হাতের ফাঁক ফাঁকে, কিন্তু কেউ ধরতে পারছে না। তবে ধরবে নিশ্চয়ই, নিশ্চয়ই একজন না একজন ধরবে। তবে দেখতে থাকুন কে ধরে হাঁসটা শেষ অবধি। খুব ভালো, খুব সুন্দর বিনোদন। এই দেখতে পাচ্ছেন ছোট বাচ্চা একজন ঢুকে গেছে, তাকে সরিয়ে দিল। আর এই দেখেন ছুটে বেড়াচ্ছে হাঁস ধরার জন্য। কে ধরে, কে ধরে, কে ধরে, কে ধরে, দেখতে পাচ্ছেন কে ধরে। হাঁস ধরার বিনোদন চোখ বেঁধে এই প্রথমবার দেখলাম হাঁস ধরার বিনোদন। আপনারা যদি এই প্রথমবার দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটাকে বেশি বেশি করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন শেয়ারের মাধ্যমে অবশ্যই। দেখেন হুড়োহুড়ি লেগে যাচ্ছে, ধাক্কাধাক্কি লেগে যাচ্ছে, কিন্তু হাঁস কেউ ধরতে পারছে না। তবে ধরবে নিশ্চয়ই। দেখেন ধাক্কাধাক্কি লেগে যাচ্ছে। খুব সুন্দর হাঁস ধরার বিনোদন। তাই যে অবশ্যই যদি ভালো লেগে থাকে তো অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাঁস আর কেউ মনে হচ্ছে আর ধরতে পারবে না। তাই ভিডিওটা বেশি বড় না করে।